ওই লিটন, ওই দেখো, ওই যে চাপাবাজ আসতেছে।
আরে কেডা মামা নে? মামা কবে এলা তুমি?
গত পরশু দিন আসছি।
তাই না? ভালো তো মামা? আসলে আমি একটা বিষয় নিয়ে তোর সাথে একটু ডিসকাস করতে চাই, কারণ আগামী মাসে তো আমি ভাবতেছি যৌতুকের বিরুদ্ধে একটা দুর্বার আন্দোলন গড়ে তুলব। এদেশের কন্যা দায়গ্রস্ত পিতামাতাদের কিছুটা হলেও স্বস্তি দেওয়ার প্রবল ইচ্ছা আমার মধ্যে। দোষ
দোষ কি বলিস, এ তো অতি উত্তম চিন্তা। আসলে আজকাল তো যুব সমাজের এ ধরনের চিন্তা আপনার নাই বললেই চলে। কি কস লিটন?
না, ঠিক আছে, আমার চিন্তা ভাবনা ঠিক আছে।
এটা ভালো, আমরা অ্যাপ্রিসিয়েট করি। তুমি আগামী মাস থেকে না, এ মাস থেকে তুমি শুরু করো, ইভেন আজকে থেকেই শুরু করো।
আজকে আজকে না মামা, আজকে থেকে না, আগামী মাস থেকেই করি, বুঝছস?
কেন আগামী মাসে কেন? মানে কোনো সমস্যা নাকি বিশেষ কোনো কারণ আছে?
বন্ধু তুমি তো জানোই এই মাসেই তো আমার বিয়ে, আর আগামী মাসে আমার বোনের বিয়ে।
হুমুন্দি কয় গিরা।
দেখছোস কত বড় বাটপার।
তাই তো দেখলাম, ওই হালার পোহালা বাটপার ও নিজের বিয়ে বলে এ মাসে আন্দোলন করবে না, আন্দোলন করবে আগামী মাসে, ওই মাসে ওর বোনের বিয়ে।